জি, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ এয়ারলাইন্সের যে টিকিটের যে চরম মূল্য, যে দিন দিন যেভাবে টিকিটের দামটা বাড়তেছে, এই বিষয়ে আসলে আমরা প্রবাসীরা কঠিনভাবে কোনো আন্দোলন আসে বা কোনোভাবে কোনো কিছু বলতেছি না। আসলে এটা কঠিনভাবে প্রতিবাদ জানানো উচিত। কেননা আমরা একজন Probashi যখন এখান থেকে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করি, সবার আগে চিন্তা করি যে টিকিটের টাকাটা ম্যানেজ করতে হবে। কিন্তু টিকিটের টাকাটা যেভাবে দিন দিন বাড়তেছে, আসলে একজন প্রবাসীর জন্য এটা বাড়িতে যাওয়া আসা এটা দুর্ভাগ্য হয়ে যায়, এরকম অবস্থা। মাসে যখন যে স্যালারিটা পাওয়া হয়, মনে হয় কিছু কিছু মানুষের স্যালারি থেকে ডবল বেশি যায় শুধু এয়ারলাইন্সের ভাড়া। অর্থাৎ আপনাকে 1-2 মাসের টাকা দিয়ে আপনাকে এয়ারলাইন্সের ভাড়া দিয়ে যেতে হবে। পরিস্থিতি এরকম হয়ে গেছে এখন। যখন আমরা টিকিট চেক ইন করি এখান থেকে বলতে আমি সংযুক্ত আরব আমিরাতের কথা বলতেছি বিশেষ করে, যখন আমরা প্রতিদিন টিকিট চেক ইন করি সংযুক্ত আরব আমিরাতে দুবাই থেকে অথবা Sharjah থেকে যখন যাওয়া হয়, তখন টিকিটের একটা রেট থাকে। তো আমার কথা হচ্ছে টিকিটের রেট সেম বিমান, Us Bangla বলি, Bangladesh Airlines বলি, আরাবিয়া বলি, অন্যান্য এয়ারলাইন্সগুলো বলি, ঠিক আছে, এয়ারলাইন্সগুলো এখান থেকে ওইখানে যার দূরত্ব সেম, শুধু প্লেসটা চেঞ্জ। চেঞ্জ বলতে এখান থেকে যাচ্ছে বাংলাদেশ, সে বাংলাদেশ থেকে এখানে আসবে। এখন এখান থেকে Sharjah অথবা দুবাই থেকে যখন ঢাকা বা চট্টগ্রাম যাওয়া হয়, টিকিটের আমরা যে মূল্যটা দেখি, সেম টিকিটের ওয়াপেস যখন বাংলাদেশ থেকে ঢাকা থেকে অথবা চট্টগ্রাম থেকে যখন দুবাই Sharjah তে আসে, তখন টিকিটের মূল্য ডবল টু ডবল আমার মনে হয় 3 গুণ হয়ে যায়। কেন হয়ে যায়, এটা সমস্যাটা কোথায়? আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে টিকিট ডে বাই ডে কীভাবে বাড়তেছে। গতকাল থেকে আমার এক রিশতাদার বলতেছে যে মার্চের 28 তারিখ যাবে, এপ্রিলের 4 তারিখ 5 তারিখ আসবে। তো অনেক সময় আর্জেন্ট গেলে একটু টিকিটের দাম বাড়বে, এটা স্বাভাবিক। আবার আরেকজন বলতেছে ভাই আমি বাংলাদেশে আছি, আমি ফেব্রুয়ারি 28 তারিখে আসবো, বা 28 তারিখ 29 27 তারিখ অথবা মার্চের 1 তারিখ একটু টিকিট দেখেন। এখান থেকে টিকিট যাওয়ার যে রেট, ওখান থেকে চেক ইন করলে মনে হয় 3 গুণ। আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো, আপনারা ভিডিওটা দেখবেন। এবং টিকিটের বিষয় বাংলাদেশ সরকারের কঠিনভাবে এটা উদ্যোগ নিতে হবে, কিভাবে কমানো যায়। এখান থেকে গেলে সেম সেম এরকম হওয়ার দরকার নাই, ঠিক আছে, একটু বাড়ুক, একটু ডিফারেন্স থাকতে পারে যে কোনো কান্ট্রিতে, কিন্তু এতটা ডিফারেন্স কিভাবে পসিবল? সো চলুন আমি আপনাদের দেখাচ্ছি যে টিকিটের মূল্যটা কিভাবে বাড়তেছে। জি বন্ধুগণ দেখুন, আমি Sharjah to যদি Chittagong ফেব্রুয়ারি 28 তারিখ যদি দেখি, দেখো রেট কত আসে।
দেখেন তো আরেকটা বিষয় হচ্ছে চট্টগ্রাম থেকে শুধু আপনার অ্যারাবিয়ার ডাইরেক্ট নন স্টপ ফ্লাইট আছে, কিন্তু অনেক সময় যখন আমরা যখন বাংলাদেশি প্রবাসীরা Bangladesh Airlines অথবা Us Bangla খুঁজি, তখন দেখবেন সবগুলা connecting flight, maximum connecting flight থাকে, যে সেটা Dhaka to Chittagong to dhaka যাবে অথবা সিলেট যাবে, তারপরে দুবাই আসবে অথবা Sharjah আসবে। অর্থাৎ আমাদের দেশ থেকেও যদি অন্ততপক্ষে ডাইরেক্ট আসে তাও হতো, সপ্তাহে হয়তো দুই একদিন ডাইরেক্ট ফ্লাইট পাওয়া যায়, না হলেও আপনার কানেক্টিং ফ্লাইট 4 ঘন্টা 5 ঘন্টা আপনার সিলেটে অথবা ঢাকাতে অপেক্ষা করতে হয়। কোনো যাত্রী যখন চিটাগং যায় তখন ঢাকা তাকে অপেক্ষা করতে হয় অথবা সিলেটে অপেক্ষা করতে হয়। আবার অনেক সময় যখন চিটাগং থেকে Sharjah আসে অথবা দুবাই আসে, তাকে চিটাগং থেকে ঢাকা যেতে হয়, ঢাকা অর্থাৎ নিজের দেশ থেকেও ওইখানকার ডাইরেক্ট ফ্লাইট নেই, তাও কানেক্টিং ফ্লাইট বেশি। দেখুন Sharjah যদি যাওয়া হয় রাত 3টায়, যে অ্যাকচুয়ালি রেট হচ্ছে কি 604, অর্থাৎ 604 টাকা। এখন সেম ফ্লাইট, অর্থাৎ দেখেন Sharjah থেকে চট্টগ্রাম, এখন আমি সেম ডেটে যদি কোনো একটা মানুষ আপনার বাংলাদেশ থেকে যদি Sharjah আসে, অর্থাৎ চিটাগং থেকে যদি Sharjah আসে, তখন রেটটা দেখুন, এই যে দেখুন রেটটা, Us Bangla বিকেল 4টা বাজে ফ্লাইট, তাও কানেক্টিং ফ্লাইট, চট্টগ্রাম থেকে ঢাকা যাবে, কত টাকা? 1690 টাকা, ধরেন তাকরিবান 1700 টাকা আসছে, 1700 টাকা। তাহলে আমরা একটু আগে দেখলাম Sharjah থেকে চিটাগং গেলে অর্থাৎ 750 অথবা 604 টাকা, বা কোনো টাইপিং সেন্টার আরো 20 টাকা 15 টাকা বেশি নেই, 620 টাকা 30 টাকা যায়। এখন আপনি এটাকে ক্যালকুলেট করুন, ডাবল যদি করা হয় তাহলে 1200, আর 3 গুণ করলেও তাহলে 1800। কিছু কিছু ফ্লাইট দেখবেন 1800 পাওয়া যাবে। উপর থেকে Bangladesh Airlines দেখেন কত টাকা, 5575 টাকা। এটা কিভাবে পসিবল? তাও 15 ঘন্টা, দুইটা কানেক্টিং ফ্লাইট, চট্টগ্রাম থেকে যদি Sharjah আসে তাও দুইটা কানেক্টিং ফ্লাইট। আপনারা বলুন, আমরা যারা Probashi আছে, শুধু আমি তো সংযুক্ত আরব আমিরাতের এক্সাম্পল দিলাম, এরকম অনেক অনেক কান্ট্রি আছে না, যে বাংলাদেশ বিমান, Us Bangla, এগুলাও বাংলাদেশের সাথে, বাংলাদেশের মানুষের সাথে কত প্রতারণা করতেছে। সেম ফ্লাইট আপনার Sharjah থেকে চিটাগং গেলে রেট কত আসতেছে, আর Sharjah থেকে চিটাগং আসতে কতটা রেট পড়তেছে। এখন দেখুন ঢাকা থেকে যদি আসে, দেখেন ঢাকারটা দেখেন, সেম 28 তারিখ যদি দিই, দেখুন অপেক্ষা করেন, দেখুন এটা দেখেন, রাত 8টা, ধরেন 9টা বাজে ফ্লাইট হবে, তাও এয়ার ইন্ডিয়া আপনার কানেক্টিং ফ্লাইট সবার আগে আসতেছে। বাংলাদেশ ইউএস বাংলার অবস্থাটা দেখুন, ধরেন 8টা 50, 9টা বাজে ফ্লাইট হবে, তা কত 1689 টাকা, ধরেন 1690 টাকার মতন। ঢাকা থেকে Sharjah আসবে নন স্টপ ডাইরেক্ট ফ্লাইট। আর বাংলাদেশের অবস্থা এয়ার আরবিয়া দেখেন 2385 টাকা, আর বাংলাদেশ বিমান নাই। তাহলে দেখুন, এই জন্য বলছি যে এখান থেকে যে কোনো কান্ট্রি থেকে যখন বাংলাদেশে যায়, সৌদি আরব বলুন বা কুয়েত বলুন, ওমান বলুন, সংযুক্ত আরব আমিরাত বলুন বা অন্যান্য মিডল ইস্টের কান্ট্রি যেগুলো আছে অথবা মিডল ইস্টের বাইরে যেগুলো আছে, এগুলো বাংলাদেশে গেলে দেখবেন রেট অনেকটাই কম। শুধুমাত্র বাংলাদেশ থেকে যখন চিটাগং বলেন, ঢাকাতে বলেন, যখন চিটাগং থেকে বা ঢাকা থেকে আসে, বাংলাদেশ থেকে আসলে তখন টিকিট হয়ে যায় চরম মূল্য। এটা কিভাবে পসিবল? এটা নিশ্চয়ই কোনো সিন্ডিকেট বা কোনো কিছু আছে। এই জন্য বলি আমরা প্রবাসীরা সবাই মিলে এটার আসলে প্রতিবাদ জানানো উচিত। আর বাংলাদেশ সরকারকেও এটা কঠিনভাবে উদ্যোগ নেওয়া উচিত, কেন টিকিটের মূল্য এত দিন দিন ডে বাই ডে বাড়তেছে, কোথায় সমস্যা? এই সিন্ডিকেটগুলো ভাঙতে হবে, এগুলো একটা সমাধানের রাস্তা আসতে হবে। এবং টিকিটের মূল্যগুলো আমি মনে করি একটা চার্ট আকারে তৈরি করে এটা আমরা যখন বাংলাদেশ এয়ারপোর্টে অথবা প্রত্যেকটা এয়ারপোর্টে যখন ইয়াতে দেখানো হয়, মনিটরে দেখানো কখন বিমান ল্যান্ড করবে বা কখন ছাড়বে এরকম, অথবা বাংলাদেশে বেসামরিক বিমান ওয়েবসাইটে আমি মনে করি এই রেটগুলা মেনশন করে দেওয়া উচিত, মেনশন করে দেওয়া উচিত। তাহলে অন্ততপক্ষে একজন Probashi বলেন, অন্যান্য মানুষ বলেন, তারা যেন প্রতারণা শিকার না হয় এবং দালালের জন্য, সিন্ডিকেট জন্য এই সুযোগটা যেন কাজে না লাগাতে পারে। তো ধন্যবাদ সবাইকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।